রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনের জন্য তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী মনোনয়নপত্র দাখিল করলেন জেলা প্রশাসনের কার্যালয়ে মহকুমা শাসকের কাছে। আগামী দশই জুলাই রায়গঞ্জ বিধানসভা সহ মোট চারটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। ইতিমধ্যেই প্রতিটি তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং জাতীয় কংগ্রেস প্রতিটি প্রার্থী নিজেদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে। বুধবার রায়গঞ্জ বিধানসভার তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের দেবীনগর কালীবাড়ি সহ একাধিক মন্দিরে পুজো দিয়ে বাইকে চেপে বাইক র্যালির মধ্য দিয়ে কর্ণজোড়ায় জেলা শাসকের দপ্তরে মহকুমা শাসক কিংশুক মাইতির হাতে নিজের মনোনয়নপত্র তুলে দেন। এদিন মনোনয়নপত্র দাখিলের সময় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়াল, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা মুখপাত্র জয়প্রকাশ মজুমদার, বিধায়ক গৌতম পাল, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপুর প্রশাসক অরিন্দম সরকার, তৃণমূল রাজ্য সম্পাদক অসীম ঘোষ, জেলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সহ অন্যান্যরা।
সাতাশ নম্বর ওয়ার্ডের দেবীনগর কালী মন্দিরে পূজা অর্চনা করে আমাদের রায়গঞ্জ টাউনের আমাদের রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির প্রশাসক, উপপ্রশাসক সহ যত কোঅর্ডিনেটর ছিলেন সবাই মিলে আমরা রায়গঞ্জের বিভিন্ন প্রান্তের মন্দির দর্শন করে আজকে আমরা তারপর কর্ণজোড়া এসে আজকে এসডি অফিসে আমরা নমিনেশন সাবমিট করলাম।
জেতার জন্য কতটা আছে?
হান্ড্রেড পার্সেন্ট যে হিসাবে সাধারণ মানুষের উৎসাহ দেখলাম, তাতে সাধারণ মানুষ ইঙ্গিত দিয়েছে যে এবার রায়গঞ্জ উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হতে চলেছে। কেননা সাধারণ জনগণ জানে যে তৃণমূল কংগ্রেস যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছে, আর পশ্চিমবঙ্গে চুয়াত্তরটা প্রকল্প সাধারণ জনগণকে উপহার দিয়েছেন, তাতে সাধারণ জনগণ সরাসরি উপকৃত হচ্ছে। সেই জন্য সাধারণ জনগণের চোখের মধ্যে আলাদা উৎসাহ উন্মাদনা দেখলাম, তাতে এটা ক্লিয়ার হয় রায়গঞ্জ উপনির্বাচনে এবার ব্যাপক ভোটে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হতে চলেছে।
প্রচার কিভাবে শুরু করছে?
না, আজকে নমিনেশন চালু করলাম, আমাদের সাথে আমাদের সম্পূর্ণ নেতৃত্ব আছে, আমরা ঐক্য শক্তিতে আমরা আজ থেকে প্রচারে নেমে যাব।
যেটা
আজকে আমাদের জয়প্রকাশ দা এসেছেন কলকাতা থেকে, হ্যাঁ, উনি আজকে বিধানমঞ্চে মিটিং করবেন, আমাদের নিশ্চিত গাইড করবেন, আগামী দিনে রূপরেখা তৈরি করে দেবেন কি হিসাবে হ্যাঁ আমরা কর্মসূচি নিয়ে আগামী দিনে আমাদের নির্বাচন লড়ব।